ধানের শীষকে বিজয়ী করব, তারেক জিয়ার হাতকে বিজয়ী করব,
গাজীপুর এক আসনের মুজিবুর রহমানের সমর্থনে ধানের শীষের গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমানের সমর্থনে গণমিছিল করেছেন কাশিমপুর থানা দুই নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গণমিছিলের নেতৃত্ব দেন গাজীপুর এক আসনের মুজিবুর রহমানের সহধর্মিণী।
ধানের শীষকে বিজয়ী করব, তারেক জিয়ার হাতকে বিজয়ী করব। খালেদা জিয়া শেষ পর্যন্ত তিরিশ তারিখে উনি ইন্তেকাল করেছেন, ওনার শেষ একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাকে আমরা বিজয় করব, ধানের শীষে বিজয়ী করব।
আমরা লতিফপুর
ভোটের মাধ্যমে আমাদের দল বাংলাদেশ জাতীয় দলের প্রার্থী মেয়র মুজিবুর রহমান ধানের শীষ প্রতীকে বিজয়ী ঘোষণা করবে ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন দুই নং ওয়ার্ড বিএনপির নেতাদের মধ্যে মোহাম্মদ মজিদ মণ্ডল, সৈকত সুলতান, সানোয়ার হোসেন মণ্ডল, হাফিজ খান সহ অনেক নেতৃবৃন্দ। শুক্রবার ছয় ফেব্রুয়ারি বিকেলে এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
ধানের শীষকে বিজয়ী করব, তারেক জিয়ার হাতকে বিজয়ী করব।
দুই নং ওয়ার্ডের অলিগলি দশ কিলোমিটার সড়ক ঘুরে মিছিলটি সমাপ্ত ঘটে।
খালেদা জিয়া শেষ পর্যন্ত তিরিশ তারিখে উনি ইন্তেকাল করেছেন, ওনার শেষ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।